এবার দেখা মিলছে মরুর জাহাজ খ্যাত বিশাল আকৃতির উটের। আসন্ন ঈদুল আজহায় কোরবানির জন্য সুদূর সৌদি আরব থেকে ৭টি উট নিয়ে এসেছেন খামারি নাসির উদ্দিন, যার প্রতিটির দাম হাঁকানো হয়েছে ৩০ থেকে ৩৫ লাখ টাকা।
তো একটা উট বিক্রি হয়েছে, তো একটা উটের দাম মিনিমাম 30 থেকে 40 লাখ টাকা মতন।
প্রতিটি উটের উচ্চতা ১২ থেকে ১৫ ফুট।
আমরা ওই সৌদি আরব থেকে উট নিয়ে আসি 7টা, আমরা পালছি ভাই। আমরা এদের খাদ্য দেই ছোলা, ভুট্টা, গম, ভুসি, সয়াবিনের খোল, সরষের খোল।
মরুর এই জাহাজ দেখতে তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকেই।
এখানে মূলত আর কি এমনি আসার কারণ হচ্ছে উট দেখা। এখানে শুনছিলাম যে আমাদের বেনাপোলের পুটখালিতে আর কি নাসির সাহেবের খামারে উট রয়েছে 7টা। তো এই উট দেখার জন্য আর কি এমনি মূলত আসা এখানে।
স্থানীয় ব্যবসায়ী নাসির উদ্দিন শখের বশে এক বছর আগে সৌদি আরব থেকে ৭টি উট আমদানি করেন। সেগুলো এখন কোরবানির জন্য পুরোপুরি প্রস্তুত।
সাধারণত একটা মরুভূমির প্রাণী তো উট আমাদের যশোর জেলায় এটা প্রথম নাসির ভাই এটা চাষ করছে উটের বাণিজ্যিকভাবে। এটা বাংলাদেশে আর কোথাও চাষ করে বলে আমার জানা নেই। তবে একটা উটের দাম সচরাচর আপনার 30 থেকে 40 লাখ টাকা মতন।
খবর পেয়ে বিভিন্ন স্থান থেকে ক্রেতারা আসছেন। ইতিমধ্যেই ২৪ লাখ টাকায় একটি উট বিক্রিও হয়েছে।
কোরবানির সময় বিক্রয় করবো। একটা করেছি 24 লাখ টাকায়, আর দাম হচ্ছে ছাড়ছি নি। পাটি পুটি থাকলে পাটি দেবেন।
খামারের শ্রমিকরা জানান, ঈদুল আজহার জন্য উটগুলোকে বিশেষভাবে যত্ন করে সুস্থ রাখা হচ্ছে। প্রতিদিন পশুগুলোকে গোসল করানো হয়, ভুট্টা, ঘাস আর ছোলা খাওয়ানো হয় নিয়মিত। বিশেষ তালিকা মেনেই উটগুলোকে প্রতিদিন খাবার খাওয়ানো হয় আর যত্ন নেওয়া হয় বলে জানা যায়।
উটরি 7টা ভাই, উট খায় ছোলা, গম, ভুট্টা, সয়াবিনের খোল, সরষের খোল, ঘাস, ও দুটা বিচলি দেয়, নিমের পাতা, বটের পাতা, আমের পাতাও খায়।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, শার্শা উপজেলায় কোরবানির জন্য ১৪,২২৬টি প্রাণী প্রস্তুত আছে। তবে এর মধ্যে আকর্ষণীয় হয়ে উঠেছে নাসির উদ্দিনের খামারের উটগুলো, যেগুলোকে নিয়মিত বিশেষ তদারকি করা হচ্ছে।
পবিত্র ঈদুল আজহা 2025 উপলক্ষে শার্শা উপজেলায় এ পর্যন্ত 14,226টি পশু কোরবানির জন্য প্রস্তুত আছে। এর মধ্যে গরু, ছাগল, ভেড়া সহ বিভিন্ন প্রাণী আছে এবং আমাদের একজন খামারি, গরুর খামারি, এর মধ্যে কয়েকটা উট এনেছে বলে আমরা জেনেছি। এই বিষয়টা আমরা তদারকি করছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
যশোর জেলায় এবারই প্রথম কোরবানির জন্য উট বিক্রি হচ্ছে। তবে খামারি নাসির উদ্দিন জানিয়েছেন, ঈদের আগে সবগুলো উট বিক্রি হলে গরুর পাশাপাশি আগামী বছর থেকে বাণিজ্যিকভাবে উটের খামার করবেন তিনি।
উটের খামার আরো বড় করবো, নিয়ত রয়েছে আরো বেশি বেশি কিনবো। ওরা ওই 27 লাখ, 28 লাখ, কেউ 29 লাখ এরকম বলছে। আমাদের দাবি 30 লাখ হলে ছাড়বো। আর ওই ছোট দুটো বেচবো না, ও দুটো বুনিয়ে।
যশোর জেলার সীমান্তবর্তী বেনাপোল পোর্ট থানার পুটখালি গ্রামে দেখা মিলছে এই মরুভূমির জাহাজ উটের। মঞ্জুর এ মাওলা, Naya Diganta.